হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা prank নিয়ে চলে এসেছি, যেই প্র্যাঙ্কটা করতে চলেছি আমরা দাদাভাইয়ের উপরে। আর আজকে আমি একা prank করব না, পুরোটাই ক্রেডিট রইবে পার্থর, ঠিক আছে? মানে পুরোটাই ক্রেডিট পার্থর থাকবে, কেননা ওই হচ্ছে ফাঁসাবে তাকে। একসময় আমাকে বুধা আর হচ্ছে দাদাভাই মিলে ফাঁসিয়েছো, সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আর আজকে পার্থ মানে আর আমি প্ল্যান করেছি যে দাদাভাইকে ফাঁসানো হবে এরকম ব্যাপারে, যেহেতু পার্থ প্রায় সময় বেরিয়ে থাকে ওর সাথে, আর বেরোনোর মানে ও যেহেতু বেরিয়েছে মানে কিছুদিন ধরেই যাবৎ বেরোচ্ছে, তো এর জন্যই বলছি যে এই ভিডিওটা করলে ভালো হয়, মানে প্র্যাঙ্কটা। তো এই প্র্যাঙ্কটাই করা হবে যে ও কোনো মেয়ের চক্করে চলছে, পার্থ সেটা সাক্ষী, মানে পার্থ সেটা বরাবর দেখছে, ঠিক আছে? মানে বাইকে গেছে, মেয়েদের সাথে কথা বলেছে ইশারায় বা এরকম কিছু একটা বলে ও ফাঁসাবে। তো চলো, তোমরা টাইটেল দেখে বুঝে গেছো, আমার আর বলার কিছু নেই। আর তাড়াতাড়ি ভিডিওটা পুরোটা দেখো, কেমন? একদম কাট করো না, ভিডিও দেখো। আর ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আর দেরি করবো না, দাদাভাই চলে আসবে, কারণ ও হাত পা মুখ ধুতে গেছে। ততক্ষণ ক্যামেরাটাকে রেডি করে রাখি রুমে, তারপরেই গন্ডগোলটা শুরু হবে। তো চলো গন্ডগোলের
আজকে আমি হচ্ছে নাটকের ভিলেন।
নাটকের ভিলেন।
তাহলে পরের সপ্তাহে যাচ্ছিস তো? মানে এই সপ্তাহে?
আরে দাঁড়া, যাবো না যাবো না বলছি, তারপর আবার কার্তিকদার ছুটি হিসাবে তো যেতে পাবো। কার্তিকদা এই বলছে যাবো, আবার বলছে ছুটি পাবো নি, কি হয় এখন কে জানে।
না, তো তোদের জন্য কিন্তু আবার এ করে রেখেছে। সে বলছে হ্যাঁ একা একা ভালো লাগে।
আরে আমিও তো আশা করে রেখেছি যে যাবো, কার্তিকদাকে তো বারবার বলছি যে ছুটি নিতেই হবে, অন্তত দুদিন না পারো একদিনের জন্য চলো, মানে একদিন ডিউটি করে তারপর বেরিয়ে যাবো, তারপর পরের দিনটা থাকবো চলে আসবো, এরকম বলছি।
কেন কার্তিকদার কি ডিউটি আছে?
ডিউটি নেই, বৃহস্পতিবার শুক্রবার কি ছুটি থাকে অফিস, রবিবার তো খালি ছুটি।
না
এবার কাজের প্রেশার কম থাকে বেশি থাকে এরকম হয়, আর এখন কাজের প্রেশার বেশি আছে, তো রোজ যেতে হচ্ছে। তার মাঝখানে আমি বলছি একটা দিন ছুটি নিতে হবে আর কি, কিছু করার নেই, ছুটি নিতে না ছুটি না নিলে হবে না। এবার বলছি শুক্রবারটা ছুটি নিতে, তো হচ্ছে বৃহস্পতিবার বিকালে বেরিয়ে যাবো।
বলবে একটা দিন ছুটি নেওয়া যায় না?
আরে নিবে তো, ওই বলছি তো ওই জন্য যে একটা দিন ছুটি নিলাম, অন্য সময় সব ছুটি হয়।
না, বৃহস্পতিবার, শুক্রবার, হ্যাঁ, আর শনিবার।
দুদিন পাগল তুই, দুদিন ছুটি নিবে?
এ কার্তিক দা,
কার্তিকদাকেই ডাক, কার্তিকদাকেই বল। হচ্ছে কি আমি তো বলছি যাবো, এবার সে আই দোনা মোনা করছে।
এ কার্তিক দা,
হ্যাঁ,
এদিকে আসো।
পার্থ কি বলছে দেখো, ও বলছে একদিনের জন্য।
মাংসটা ব্যাপক হয়েছে আজকে।
হ্যাঁ ব্যাপক তো হবেই।
হ্যাঁ, তুমি দুদিন তিন দিন ছুটি নিতে পারবে না?
হ্যাঁ ও বলছে একদিন না দুদিন ছুটি নিতে, ও বলছে বৃহস্পতিবার আর শুক্রবার যেতে,
2-3 দিন, দুদিন ছুটি হবে না,
হ্যাঁ, শুক্রবার শনিবার ছুটি নেবে।
শুক্রবার শনিবার হবে না, একদিন হবে,
ও,
একদিনই।
একদিন
এই টাইমে হবে না? না
ওরা বলছে দুদিন, কেননা ছেলের
হবে না,
ওই
জন্মদিন ওই সময় ওর বউয়ের শ্রাদ্ধ আছে পারো, আবার হচ্ছে ছেলের জন্মদিন একসাথে পড়েছে। ও বলছে একদিনে গিয়ে তুই কি মিটাবি, দুদিন অন্তত না থাকলে কি করে হবে।
দুদিন হবে না, দুদিন হবে, দুদিন হবে না,
আচ্ছা, এর বেলা হবে না, অন্য টাইমের বেলা হবে, তাই তো?
অন্য টাইমে।
बड़ा हरामी हो बेटा।
বলতে
তো তুমি কি ভাবছো আমি কিছু বুঝিনি?
কিটা?
হ্যাঁ, সেদিন যে গিয়েছিলাম সঙ্গে করে,
হ্যাঁ
কোথায়?
আমি আর কার্তিক দা গিয়েছিলাম না মার্কেটে,
হ্যাঁ,
হুম,
তা কি হয়েছে?
তো সেদিনকে আমি বুঝিনি?
কবে কবে?
তা আমি কি কিছু বুঝতে পারিনি নাকি? কবে মানে 2 মাস আগে।
2 মাস আগে?
হুম,
কি হয়েছে কি? মার্কেটে তো গেছিলি, মার্কেটে গিয়ে কি হয়েছে?
হ্যাঁ, মার্কেটে গিয়ে চোখে চোখে কথা বলছে।
চোখে চোখে?
হ্যাঁ
কার সাথে?
কার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, নয় আমি কি এত বোকা বোকা নাকি?
ये फंस गया सीएम।
কার সাথে কথা বলছে?
হ্যাঁ, একটা মেয়ের সঙ্গে।
মানে মেয়ের সাথে?
কি? হ্যাঁ, ফালতু নয়,
না গো ফালতু।
সত্যি?
সত্যি।
ও না দেখলে ও কি তোমার নামে বানিয়ে কথা বলবে?
আরে না, ও ভুল উল্টো পাল্টা দেখেছে তো।
না না না, সেদিন আমরা অন্য জায়গায় যাচ্ছিলাম, তুমি অন্য জায়গায় কেন, অন্য একটা জায়গায় কেন গিয়ে দাঁড়ালে?
আরে ও যদি না দেখে থাকে।
কোথায় অন্য?
মানে তোরা, আমি তো তোদেরকে বাজারে পাঠিয়েছিলাম
সেই তো
হুম,
সেদিনের কথা বলছিস তো? ওই যে সেই এর দিনে, সেদিন তো তোদেরকে বাজারে পাঠালাম, তো বাজার থেকে ও বাজার করে নিয়ে আবার অন্য জায়গায় গেছে। হ্যাঁ
হ্যাঁ, বাজার করে
কি যাওনি?
ও আসার সময় তো সেইটাতে ঘুরে এলাম।
তুই ঠিকই বলেছিস।
বলে না, বলছে শোন, বল না না বলছে শোন, না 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 বলছে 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 দাঁড়া, আমার একটা সাইড আছে, সাইডে।
আজকাল না দেখছি ফোনে অনেক ফোন ও এক্সট্রা এক্সট্রা ঢুকছে। হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
বাজারে যেত।
না না, তারপরে শোন, বলছে আমি লগ ইনটা করি।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি লগ ইন করতে তো পারবো না।
হ্যাঁ, সেদিন তো লগ আউট করলাম ওখানে।
লগ আউট ফোন গাড়িটা বলে তুই গাড়িতে কাছে দাঁড়া, আমি একটু যাই।
হ্যাঁ,
দিয়ে সামনের দিকে এগিয়ে গেছে,
বল বল, ইদানিং ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি নি, বল।
লগ ইন করছে না কি করছে ধরি আমি দেখতে বুঝতে পারছি, কিন্তু মেয়েটা চোখে না না।
হুম, আসলে তুই তো কিছু বুঝিস না, অফিসের ব্যাপারে কি বুঝবি? তার অফিসের ব্যাপারে কি লকডাউন
হ্যাঁ, এবার
আরে লগ ইন লগ আউট করেই তারপরে চলে এসেছি ওখানে।
কিভাবে কি হয়।
না না, লগ ইন লগ আউট করে আসেনি, ওখানে
হ্যাঁ, ও মিথ্যে কথা বলছে।
ও শুধু কি কিনতে দিয়েছিল?
দাঁড়িয়েছে। আবার
ও তুই সিগারেট কিনতে দিলি।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
ও আবার কি অতগুলো দোকান থাকতে সেই দোকানটাতে সিগারেট কিনতে যেতে হলো?
হুম
আমি বলি তুমি যাচ্ছ তাহলে ওই দিকটা একটা সিগারেট নিয়ে চলে আসো।
হুম হুম
তো অতগুলো দোকান আছে সামনে, সেই দোকানে, হ্যাঁ, তো যে দোকানে ওই মেয়েটা দাঁড়িয়ে ছিল সেই দোকানে যেতে হলো।
হুম, মানে দূরে গেছে, মানে সেখানেই যেতে হয়েছে।
হ্যাঁ, ওরা সিগারেট নিলাম চলে এলাম, তারপরে
হ্যাঁ, কি সিগারেট নিলে চলে এলে?
তুমি মিথ্যে কথা বলা বন্ধ করো, কারণ ইদানিং আমিও তোমাকে টুকটাক দেখছি, টুকটাক
তার এই না
সিগারেট নিয়েছি আবার চলে এসেছি।
বলছি।
কোথায় কি পাগলের মতন কথা বলছে ও।
আজকাল তোমার তোমার কথা
না না,
হাট,
বলার ভঙ্গিমা চেঞ্জ হয়ে গেছে, কাজের মোটিভ চেঞ্জ হয়ে গেছে। আগে তুই আমাকে বল, আগে তুই কেমন দেখছিস কার্তিকদাকে? ঘরের সব সব কাজে হেল্প করতো, সব কিছু করতো, এখন এখন তার কেউ আসে না। কার্তিকদার কেউ
চোখ চোখ দেখালে হবে না।
উল্টো পাল্টা কথাবার্তা বলছে
হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ,
কাকে চোখ দেখাচ্ছে? তোকে? হ্যাঁ,
আবার।
কি চোখ দেখাবে
কি রে,
তোকে চোখ দেখাচ্ছ কি?
কে রে মানে?
ওকে চোখ দেখালে ও কি বাচ্চা?
কিরকম এমনি কি কিছুই
ও কি বাচ্চা, দুধের শিশু? তোমার চোখ রাঙানিতে ভয় পেয়ে বলে বন্ধ করে দেবে?
উল্টো পাল্টা বলছে, সে কি পাগল নাকি?
না না, সত্যিটা বলা বন্ধ করে দেবে?
আরে আমি তাকে চোখ দেখালাম ভাই কোথায় এখন?
ইস, আমার ফোনটা ভাঙা ছিল বলে,
চোখ মিথ্যে কথা একদম বলবে না।
এই কথা, আরে চোখ কোথায় দেখেছিস
এই তোমার ইদানিং প্রায় প্রায় ফোন আসছে
না
তাকে? সে
ইদানিং।
না, আমার ফোনটা ভাঙা ছিল বলে আমি ক্যামেরা করতে পারি, নাহলে করতাম আমি, এটা প্রমাণ রাখার জন্য।
তোর এই ভাঙা ফোনটা দিয়েও তুই ক্যামেরাটা উঠলিনি
উল্টো পাল্টা কথা বলছে।
আরে আসেনি তো ওদের পুরো আস্তে আস্তে তখন না আমি বলি না বাবা,
কেন বল? আরে আবঝা আবঝা হলেও আসতো, সেটুকু তো বুঝতাম, অন্তত ইশারাটা তো বুঝতে পারতাম।
চলো খিদে পাচ্ছে, ফালতু ঝাম করে।
না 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 একটা কথা বলি শোন,
এই ফালতু ঝামেলা এখন ধরা পড়ে গেছে বলে ফালতু ঝামেলা,
আরে সে উল্টো পাল্টা কথা, কি উল্টো পাল্টা কথা
উল্টো পাল্টা নয়,
উল্টো
বলছে,
একটা কথা বলি শোন।
পাল্টা। ও মিথ্যে কথা বলবে তোমার নামে বানিয়ে।
হাট, বানিয়ে
এত না না এতদিন বলেছে, আজকে তো 7-8 বছর আসছে আমার বাড়ি,
এবার কি ওই আমি তো বুঝতে পারিনি, আমি তো বুঝতে পারিনি।
বানিয়ে বলছো।
এতদিন বলেনি কেন?
এই না না শোন শোন, তুই যে চলে গেছিস দেশে বাড়ি, তারপরে
হুম হুম
হয় কবে করেছি এরকম?
সেদিন কি ফোন করেছিল, ফোন করেছিল,
হাট, উল্টো পাল্টা বলছে।
মানে তুই নিজে শুনেছিস?
কেমন হয়েছে শোন, শুনেছি। এবার আমি দূর থেকে এসে বলি কি গো কাটতে, কার সঙ্গে কথা বলছি?
হুম,
বলে অফিস থেকে ফোন, বলে অফিস থেকে ফোন করছে।
তোর পাতা উল্টো পাল্টা কথা বলছো তো।
একদম মেয়ে করবে না, জানো তো।
এই মিমি কি কি?
আমি এটা এতদিন জেনে এসেছি, যারা চাপা
এই দেখ,
আরে উল্টো পাল্টা।
স্বভাবের হয়, যারা মিমিয়ানি হয় না, তারা বেশি হচ্ছে এইসব লচর পচর
এই দেখ,
হ্যাঁ তুমি কথা বল,
করে।
এই দেখ
হ্যাঁ, এতদিন আমি এটাই জেনে এসেছি, যারা বেশি মিমিয়ানি হয় তারা বেশি লচর পচর হয়।
তোমার কি এটাই মনে হয় নাকি? তোমার কি এটাই মনে হয় পার্থ যেটা বলছে?
এই দেখ, এই
হ্যাঁ, আমরা যেমন কি হয়, বেশি হাউড়ে, বেশি কথা বলি, বেশি বক বক করি, মানুষ আমাদেরকে তাই বলে।
প্রমাণ দেখ, এই যে ঘেমে যাচ্ছে।
আর যারা তোমার চোখে মুখে প্রমাণ, যেখানে এত পাখা চলছে, এসি চলছে রুমে, তারপরও কি করে ঘেমে যাচ্ছ তুমি?
কোথায় ঘেমে যাচ্ছি? এটা ঘেমে যাচ্ছি?
দেখো দেখো ঘামটা দেখো, ধরা পড়েছো বলে এই মুখের চেহারাটার বদল চেঞ্জ হয়ে গেছে।
আরে কিচেন থেকে এক্ষুনি এসে কি সে ফালতু কথা বলছে, তুমি তারপরে তার কথাই করো, উল্টো পাল্টা কথা।
কেউ ফালতু কথা বলেনি। ও মিট না, তোমার জোর আমি অনেকদিন ধরে ভাবছি যে ইদানিং কেন চেঞ্জ হয়ে যাচ্ছে।
তুমি উল্টো পাল্টা কথা বলবে, ছাড়া বন্ধ করবে?
আজকে চুপ করো, আজকে 12টা বছর সংসার করার পর এখন মনে হচ্ছে যে হচ্ছে কি বলে, আজকে ও তোমার নামে মিথ্যে কথা এখন বলছে।
আরে কোথায় তাকে আমি চোখ
এখন 7-8 বছর পর
না না
দেখালাম আর কবে
ও হঠাৎ মিথ্যে কথা বলছে তোমার নামে বানিয়ে।
না না, এই তুই কি জানিস এখন ছুটি নিতে পারবে না, তখন কিন্তু সারাদিন ঘরেই থাকতো।
না,
আমি যখনই ফোন করতাম কাছ থেকে বলতো আমি ঘরে আছি।
হুম,
ওই কবে ঘরে যাচ্ছিলাম?
কি ঘরে আছি, এই রুমে আছি।
হ্যাঁ, আমাকেও তো তুমি বলেছো আজকে আমার সাইট নেই, আমি
আর সেদিন তো
হ্যাঁ হ্যাঁ।
ঘরে আছি, আর হচ্ছে সাইডে কোনো কাজ নেই তাই ঘরে আছি।
এবার র্যাপিডো
আমি অত বুঝিনি, ঘরে আছে আছে থাকে তো, কেননা
না তোমরা কি,
এই
সাইডে কাজ না থাকলে ঘরে থাকে।
আরে কি উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ তখন থেকে, আমি কিন্তু শুনে যাচ্ছি সেই তখন থেকে।
একদম গলা উঁচু গলা, তুমি কি ভাবছো আমি চোরের মায়ের গলা বেশি জানো? এই কথাটা আছে, চোরের মায়ের গলা বেশি হয়।
হ্যাঁ চোরের মায়ের গলা বেশি, গলা বেশি, উল্টো পাল্টা কথা বলবে, খেতে দেবে।
চুরি করেছো তার জন্য হচ্ছে কি বলে গলার আওয়াজটা বেশি।
চলো খাওয়া দাওয়া বলতে বলতে
একদম খাওয়া দাওয়া বন্ধ আছে। এইটার ফাজলা আগে করবে, কাকে ফোন করেছো ফোন নিয়ে এসো, বার করো আগে বলে দিচ্ছি।
ফোন দেখে নাও আমার, এই যে ফোন দেখে নাও, ফোন দেখে নাও।
ও মিথ্যে কথা এত এত বছর আসছে তোমার নামে হঠাৎ কি? তুমি বার করো,
ফোন কি
আমি কেন বার করবো? আমি কিছু নেই তো আমি কোথা থেকে বার করবো?
ফোনে কিছু থাক, তুমি রাখবে নাকি? তুমি তো রাখবে না, তুমি ফোনে কিছু রাখবে?
আমি রাখবো না।
আরে কেউ যে করে সে কি ফোনে রাখবে?
উল্টো পাল্টা কথা বলছো কিন্তু।
ডিলিট করে দে।
মিথ্যে কথা বলবে না, ঠিক আছে?
না না উল্টো পাল্টা,
এতদিন কেন বলেনি?
না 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 না, এই
না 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 পাত্রটা কিন্তু ঠিক হচ্ছে না কিন্তু।
এতদিন কেন বলেনি?
কি ঠিক হচ্ছে না?
হ্যাঁ এটা কিন্তু ঠিক হচ্ছে না কিন্তু।
এই একদম ওর হাত তুলবে না।
আরে মারবে না,
কিসের সত্যি কথা বলতে বলে এখন গায়ে হাত তুলছো?
না গায়ে হাত তোলা, ও উল্টো পাল্টা কথা বলছে যে তখন থেকে।
আমি এতদিন বলিনি,
সত্যি কথা বলছে বলে কি ওর গায়ে হাত তুলতে হবে তুমি?
না না ও যে তখন থেকে যে এসে উল্টো পাল্টা কথা বলছে।
ও আজকে সত্যি বলছে বলে গায়ে হাত তুলবে?
না
সত্যি কথা কি? সত্যি কথাটা কি?
তুমি ভালো করে জানো আমাদের বন্ধুত্বটা কেমন, তুমি ভালো করে জানো।
না ও ও জানে সত্যি কথাটা। উল্টো পাল্টা তোমাকে তো বলে যাচ্ছে, তুমি তো এখন থেকে বুঝেই গেল উল্টো পাল্টা কথাগুলো।
ও আমাকে নিশ্চয়ই বানিয়ে কিছু বলবে না। আরে এতদিন কেন তোমার নামে বলেনি?
এতদিন নামে কথা বলেনি,
আমি এতদিন বলেছি।
এতদিন তাহলে বললে তো আমি তাহলে বুঝতাম যে ও বানিয়ে বানিয়ে বলে ভাঙানোর জন্য আমাদের সংসার।
এবার মেয়ে ই করে যাচ্ছি, তখন উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ তুমি, কাউকে দেখে যাচ্ছি আমি তাকে কখন আমি চোখ চোখ দিয়ে ই করলাম সেটাও আবার ফট করে বলছে আমাকে।
ফালতু কথা বলছো? আজকে 2 মাস হয়েছে বলছে কেন কথাটা? না, ও না দেখে এমনি এমনি বানিয়ে বলছে কথাবার্তা।
তারপরে এই তারপরে আবার শোন না, তারপরে আমি বললাম এই তুমি যে দোকানটাতে সিগারেট কিনতে গেছিলে সেই
হুম হুম
আর তো কিন্তু উল্টো পাল্টা কথা বলছিস তুই এবারে।
দোকানটা, সেই দোকানে না মেয়েটা দাঁড়িয়ে ছিল, কিন্তু খুব সুন্দর দেখতে।
দেখ উল্টো পাল্টা কিন্তু কথা বলছে তখন থেকে।
হ্যাঁ বলছে, তখন বলছে, বলে হ্যাঁ আমিও দেখতাম।
হ্যাঁ, ও বানিয়েই সব বলছে তখন থেকে। ও তো তোমার নামে সিগারেট কিনতে গেছিলে, মেয়েটার সাথে তাকিয়ে কথা বলছো, দূর থেকে ইশারা করছো।
মানে সিগারেট কিনে এনে দিলাম তারই হলো, আর উল্টো সেখানে উল্টো পাল্টা কথা বলে দিল, হয়ে গেল।
শোনো, সবাই ঘাসে মুখ দিয়ে চলে, তুমি খালি মানুষ।
হ্যাঁ তুমি ঘাসে মুখ দিয়ে চলো, ঘাসে মুখ দিয়েই চলো তো তুমি।
সবাই ছাগল গরু, হ্যাঁ ঘাসে মুখ দিয়েই চলি তো।
যে উল্টো পাল্টা কথা বলছে সেটাকেও তুমি বিশ্বাস করছো।
আমি উল্টো পাল্টা বলিনি কিন্তু, সত্যি কথা।
পার্থ কিন্তু তুমি মিথ্যে কথা কিনে তার কথা তখন থেকে বিশ্বাস করে যাচ্ছ
একদম বলো না, ঠিক আছে? ধরা পড়েছে বলে আজকে না তোমার চোখে মুখে চেহারাই বোঝা যাচ্ছে তুমি কত বড়।
না না না, মিথ্যা কথা বলিনি আমি, বলিনি আমি, বলিনি আমি।
না। পার্থ কিন্তু না, পার্থ কিন্তু না, পার্থ কিন্তু
গায়ে হাত তুলতে গেছো কেন বলো তুমি?
হাত তুলতে তুলিনি, উল্টো পাল্টা কথা
কেন
না না,
বলছি যে এখনো তুলিনি কিন্তু তুলবো এরপরে।
উল্টো পাল্টা কথা বলছে? ধরা পড়েছে বলে এখন গায়ে হাত তুলেছে।
এরা ধরা ধরা
ভালো কিন্তু হচ্ছে না কিন্তু পার্থ বলছি,
হ্যাঁ ধরা পড়ে গেছে, ধরা, চোরের মায়ের বড় গলা,
চোরের মায়ের বড় গলা।
উল্টো পাল্টা কথা বলছো তোমরা।
চোরের মায়ের বড় গলা।
আগে মেয়েটাকে বের করো, এখানে ফোন নাম্বার দাও, তুমি না পারলে আমাকে দিয়ে দেবে, কি আছে।
আর রেগে লাভ আছে? আমরা দুজনে তোমার সাথে prank করছিলাম।
সরে যাও।
আরে দাঁড়াও, তোমার সাথে prank করছিলাম।
শালা prank করতে যাচ্ছে,
আরে আমাদের ক্যামেরা দেখো, হায় হায় ক্যামেরা। prank করছিলাম। একদিন তুমি আর বুধা করছিলে না, তার প্রতিশোধ
বুধা করছিল।
হ্যাঁ না না
নিলাম।
শালা
এই না না, এটা কিন্তু prank করছি ঠিক কথা।
না না,
আজকাল কিন্তু কার্তিক দা চেঞ্জ হচ্ছে, কিন্তু এটাও কিন্তু গনিয়ে দেখতে হবে।
তাহলে হ্যাঁ, না না না, সত্যি সত্যি কথা বলো তো, ওই মেয়েটা দেখতে সুন্দর ছিল না? হ্যাঁ হ্যাঁ,
কোথায় মেয়ে উল্টো পাল্টা কপিয়ে কি করেছে, উল্টো পাল্টা কথা বলে দিচ্ছিস তোরা।
আমরা prank করছিলাম, আমরা অলরেডি প্রথম থেকে সব জেনে শুনেই তোমার উপরে prank করছিলাম, ঠিক আছে?
সরে যাও, গরম লাগছে তখন থেকে prank করছে, খিদে পাচ্ছে কখন থেকে বলছি খিদে পাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, এই এমনি হাতে ঘেমে গেছো কেন? যদি মিথ্যেই হয়, আসলে সত্যি নয় তো ব্যাপারটা। ও হয়তো, ও আমরা দুজন হয়তো প্ল্যান করে করছি, কিন্তু ব্যাপারটা ভিতরে সত্যি নয় তো।
ভিতরে ভিতরে সত্যি হয়ে গেছে।
এই ভিতরে সত্যি নয় তো, কারো চক্করে নাহলে ঘেমে যাচ্ছে কেন বল?
উল্টো পাল্টা কথা বলছো,
এই আমরাও তো আছি, আমাদের তো কোনো ঘাম নেই, কিছু নেই, তুমি এরকম ঘামে স্নান হয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ, আমাদের তো ঘাম নেই, তোমার এত ঘাম হচ্ছে কেন? হ্যাঁ
ঘেমে স্নান হয়ে যাচ্ছ, সত্যি নয় তো? দেখো ভিতরে কারোর সঙ্গে চললে বলো, সিরিয়াস সত্যি কথা
সরে যাও তুমি,
বন্ধুরা,
বলে দাও।
সরে যাও।
এই লোকটাকে দেখে রাখুন, যদি কোথাও কারোর সাথে ইন্টু
কোথাও কারোর সাথে দেখতে পান অবশ্যই
হ্যাঁ একে দেখে রাখুন, এই যে একে একে
পিন্টু করলে ফোন নাম্বার দেওয়া থাকবে, কল
আমাকে
একে দেখে রাখবেন,
করবেন,
কমেন্টে করো,
একে দেখে রাখবেন,
কমেন্টে জানিয়ে দেবেন।
কমেন্টে।
একে দেখলেই কোথাও আমাকে জানাবেন।
আর ভিডিওটা কেমন লাগলো এই নতুন ভাবে prank, তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
করো, করবেই না একদম, উল্টো পাল্টা কথাবার্তা
উল্টো পাল্টা ধরবো একদিন, তোমরাই কমেন্ট করে জানিও তো লোকটাকে কোথাও দেখতে পাও নাকি।
দেবো দেবো একদম।
তো চলো আজকে মতন টাটা।